আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আপনারা ইতিমধ্যে সবাই অবগত আছেন যে নিলামবাজার অঞ্চলের বাহাদুরপুর বরবাড়ি জামে মসজিদের সম্মানিত ইমাম, মিরাবাড়ি টাইটেল মাদ্রাসার শিক্ষক মৌলানা কারি আব্দুল বাসিত সাহেবে যে গতকাল ফজরের নমাজের পর চারটার সময় যে দুর্ঘটনা ঘটছিল, পাশে যে পুকুরের মধ্যে ইকো গাড়ি দুর্ঘটনার শিকার হয়েছিল, ওয়ার পরে তাইন যে তাইন ততক্ষণাৎ যে তান বুদ্ধিমত্তার পরিচয় দিয়া সাথে সাথে তাইন যে মাইকের মধ্যে ঘোষণা করায় ইমা এরারে এরারে বাঁচানি সম্ভব হয়েছে, মানুষ সবে ইয়া সহযোগিতা করায় হামসায়ার এরিয়ার, যার কারণে আমরা উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতর করিমগঞ্জ জেলা কমিটির মাননীয় সভাপতি মৌলানা সৈয়দ মিসবাহুর রহমান সাহেব উপস্থিত এবং করিমগঞ্জ জেলা কমিটির সাধারণ সম্পাদক কারি মৌলানা সাবিকুর রহমান খান সাহেব এবং কার্যকারী সভাপতি কারি মৌলানা সালিক আহমদ লতিফি, উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতর কার্যকারী সদস্য কারি মৌলানা বাহাউদ্দিন চৌধুরী আমরা উপস্থিত। ওতার লাগি যে আমরা অত্যন্ত আনন্দিত হয়েছি যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর দেখাইল দেওয়া ফতরে অনুসরণ করিয়া আমরা এইখান মনে করিয়া মানবিকতার পরিচয় হয়েছে। এটা মানুষ হিসাবে তাইন যে এরারে সাথে সাথে এরা মানুষ হিসাবে কিলা বাঁচানি যায় ওগু তাইন ততক্ষণাৎ ওখান রে মনে করিয়া তাইন লগে লগে স্টেপ নিছইন, যার কারণে তানরে আমরা ধন্যবাদ জানাই। আর তানরে সম্মাননা হিসাবে আমরা সৈয়দ সাহেবে সৈয়দ সাহেব কিবলায় তানে শাল দিয়া সম্মাননা জানাইবা আমরা কারি সাহেবরে। আমরা এই মৌলানায় আল্লাহ রাব্বুল আলমিনে জানে সম্মান দিতা চাইন, আল্লাহ সম্মান দেন। আর ই যে খাম তাইন করছেন আমরা তানে অসংখ্য ধন্যবাদ জানাই। আর এবং কারি মৌলানা বাহাউদ্দিন চৌধুরী হিসাবে তানে গামছা দিবা। এরপরে আমরা কারি সালিক আহমদ লতিফি সাহেব এবং আমরা সেক্রেটারি হিসাবে তানে উত্তরি দিয়া সম্মাননা জানাইবার লাগি আমি আহ্বান জানাই। আর আমরা উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতর পক্ষ থাকিও আমরা ধন্যবাদ জানাই। আর আর আজকে আমরা মেসেজ দিতাম চাই আর যে মানবতা সর্বসেরা, আমরা মানবতা যেন যেন যে মানুষ যেন বিপদগামী হইব আমরা যাতে ততক্ষণাৎ সামনে আই, ওখানে হইল গিয়া আজকের মেসেজ।
সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আমরা আপনাদের শুনছেন উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতর করিমগঞ্জ জেলা কমিটির পক্ষ থাকিয়া আমরা আজকে গত রাত্রে ভোরে যে দুর্ঘটনা ঘটল নিলামবাজার বাহাদুরপুরে, এই ইমাম সাহেবরে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থাকিয়া আমরা সংবর্ধনা দিলাম, সম্মানিত করলাম এবং দেশ ও জাতির কাছে আমরা এই কথা আহ্বান রাখি আর যে আমরা আমাদের ইমাম সাহেব যে ত্যাগ এবং তাই যে মানবতা দেখাইছেন, যেটা আমরা ইসলামের শিক্ষা, এই বিশেষ করিয়া এই যে সাতজন মানুষ আসলা তারা আমাদের হিন্দু ভাই বোন হল আসলা, তারারে যেন আমরা এই মৃত্যুর মুখ থাকি তাই যেন মানে বাঁচাইয়া আনছেন, এর লাগি তানে আমরা আন্তরিক মানে মুবারকবাদ এবং এবং বিশেষ করে আমরা একটা আমাদের ভারত সরকারের কাছে এবং আমাদের সম্মানিত আসাম আসাম গভর্নমেন্টের কাছে আমরা আহ্বান জানাইয়ার যে ইমাম সাহেবরে সরকারিভাবে সম্মানিত করার লাগিয়া আমরা আমরা আহ্বান জানাইয়ার, তাই শিক্ষিত একজন মানুষ, জেনারেল শিক্ষিত মানুষ, উচ্চশিক্ষিত মানুষ, এর লাগে তানে একটা এখনও তাই সরকারি চাকরি পাইছেন না, তানে একটা চাকরির ব্যবস্থা করে দেওয়ার লাগি আমরা উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাতুল জামাতে আমরা দাবি রাখি। আর।
ধন্যবাদ জ্ঞাপন করি মৌলানা আব্দুল বাসিত সাহেব। যেহেতু পরধর্ম সহিষ্ণুতা এটা আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লামে আমরা দেখাইয়া গেছেন চোদ্দোশো বছর আগে বা যুগে যুগে এটা প্রমাণ আছে, তার বিচিত্র নাই। আইজও আমাদের নিলামবাজার এলাকাত মৌলানা আব্দুল বাসিত সাহেব যে পরধর্ম সহিষ্ণুতা, বিপদে মানুষের কাছে ঝাঁপিয়া পড়া, মানুষের সাহায্য করা, এটা নজির স্থাপন করছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তান দরজারে তান স্থানটি আরও বাড়াইয়া দেউক।